আচ্ছা, আপনাদের হয়তো খেয়াল আছে যে 2024 সালের 7ই জানুয়ারি যখন হাসিনা তার সেই ভুয়া ডামি নির্বাচনটা করলো, তখনই দেশ জুড়ে ইউটিউবার পিনাকি ভট্টাচার্য আহ্বান জানিয়েছেন ভারতীয় পণ্য বয়কটের জন্য। তো তখন আমি বলেছিলাম যে ভারতীয় পণ্য বয়কটটা এর ডিসিশন শুধুমাত্র ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা নিতে পারে, কারণ এর সঙ্গে দেশের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় জড়িত। সুতরাং কোনো একজন রাজনীতিবিদ বা কোনো একজন ইউটিউবার হঠাৎ করে বললেন যে ভারতীয় পণ্য বয়কট, আমরা বয়কট করলাম, এটা হতে পারে না। তো এরপরই পিনাকি ভট্টাচার্য আমার 14 গোষ্ঠী উদ্ধার করলো। যারা আমাকে অনেকদিন ফলো করেন তারা জানেন আমাকে ভারতের দালাল, মোদির পুত্র, আরো নানান ধরনের বিশেষণে বিশেষায়িত করা হলো। তো যাই হোক, এই হচ্ছে কি অবস্থা। আমি বাস্তব কথা বলেছি, বাস্তববাদী কথা বলেছি, এই কারণে তখন আমার বিরুদ্ধে একটা প্রচুর একটা ক্যাম্পেইন চালানো হলো। তারপরে আমার চ্যানেল বয়কটের ডাক দেওয়া হলো। আমার সাবস্ক্রাইবার একদিনে মনে করেন 5,000 নাই। তো এইসব প্রতিকূলতা অতিক্রম করেছি, কারণ আমি সবসময় আসলে বাস্তবতার পক্ষে কথা বলি। কারণ আমার কাছে ওই যেই সস্তা জনপ্রিয় হওয়ার জন্য কথাবার্তা আপনি আমার কাছে পাবেন না। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন বা না করেন, আমি তো যা বিশ্বাস করি তাই বলি। তো তখন হয়তো শেখ হাসিনা ক্ষমতায় ছিল, এই জন্য যেহেতু শেখ হাসিনা ভারতের দাসী, সত্যি কিন্তু শেখ হাসিনা ভারতের সেবা দাসী, এই কারণে হয়তো ভারত থেকে বেশি বেশি আমদানি হতো বলে অনেকে মনে করেন। কিন্তু এখন তো হাসিনা নাই, এখন তো ডক্টর ইউনূস ক্ষমতায় এবং পিনাকি ভট্টাচার্যের খুবই কাছের গুরু খলিলুর রহমান, তিনি ইদানিং বাণিজ্য মন্ত্রণালয় সামলাচ্ছেন, তার আরেক কাছের লোক শেখ বশির বাণিজ্য উপদেষ্টা। তাহলে এখন কিভাবে ভারত থেকে আমদানি শেখ হাসিনার সময় চাইতেও বেশি হয় বলেন তো আমাকে? একটা খবর দেখাই আপনাকে, সেটা হচ্ছে বণিক বার্তার খবর। ঢাকার উপর দিল্লির ভূ অর্থনৈতিক প্রভাব এখন অক্ষুণ্ণ, ভারত থেকে বাংলাদেশে পণ্য রপ্তানি। এই হেডলাইনটা করেছে, আমি একটু পড়ে শোনাই, আসলে আমার সময় খুব কম, দ্রুত পড়ব। সেটা হচ্ছে যে বণিক বার্তার খবর, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে গত এক বছরে বাংলাদেশ ভারত সম্পর্ক রাজনৈতিক অস্থিরতা, কূটনৈতিক টানাপোড়েন এবং পারস্পরিক বাকযুদ্ধে জর্জরিত। যদিও অর্থনীতির অর্থনৈতিক পরিসংখ্যান ভিন্ন বাস্তবতা তুলে ধরেছে। আমদানি রপ্তানির পরিসংখ্যান বলতেছে যে খাদ্যশস্য, তুলা, সুতা, খেয়াল রাখবেন, খাদ্যশস্য, তুলা, সুতা থেকে শুরু করে বিদ্যুৎ জ্বালানিতে বাংলাদেশের উপর ভারতের ভূ অর্থনৈতিক প্রভাব এখনো অক্ষুণ্ণ রয়েছে।
পিনাকি ভট্টাচার্য বয়কটের ডাক দিয়েছিল যেগুলো আসলে ওই ভোক্তা লেভেলে, যেমন ওই যে চিপস, ওই যে কুরকুরে চিপস, তারপরে ওয়াশিং পাউডার, তারপরে ডিটারজেন্ট পাউডার আর কি, তারপরে ওই ভোজ্য তেল, এইসব আসলে খুবই সামান্য আসে। এর এগুলো বয়কটে তেমন কোনো প্রভাব পড়ে না। আপনি দেখেছেন না ভারত এই নিয়ে কোনো কথা বলেনি। সবচেয়ে বেশি আছে খাদ্যশস্য, তুলা, সুতা, যেগুলো গার্মেন্টস এর প্রোডাক্ট। একটা ব্যবসায়ী যখন একটা গার্মেন্টস খুলে, জানেনই তো বিশ্ববাজার অনেক প্রতিযোগিতা, তখন সে এমন জায়গা থেকে মাল চায় যেটা অনেক সস্তা, এবং সে এই সস্তা সবকিছু দিয়ে পণ্য তৈরি করে সে পণ্যটা সস্তায় বিক্রি করতে পারে। সুতরাং এই সস্তায় পণ্য বিক্রি করাকে তাকে এই পণ্যের বাজারে কম্পিটিটিভ করে তোলে। এবং আপনি যদি ভারত ছাড়া অন্য কোনো দেশ থেকে আপনি পণ্য আমদানি করতে যান, আপনাকে সেই ওই পোর্টের খরচ, এই পোর্টের খরচ, জাহাজ ভাড়া, গুদাম খরচ, কত কিছু দেওয়া লাগে। আর ভারত থেকে কিনলে ভারতের বাজার থেকে সকালে আপনি ট্রাকে করে তুলে মাল সন্ধ্যায় কারওয়ান বাজারে আপনি এই পাইকারিদের কাছে বিক্রি করতে পারবেন। তাহলে আপনার কোনো গুদাম ভাড়া লাগতেছে না, জাহাজ পোর্ট কিচ্ছু লাগতেছে না। এখন অবশ্যই ভাই ভারত যা করতেছে এটা অবশ্যই নিন্দনীয়, কিন্তু যারা ব্যবসায়ী তারা তো এত ভাবে না, তারা ভাবে তাদের স্বার্থ, তাই না? তো তারা এভাবেই আনতেছে। আমদানি রপ্তানির পরিসংখ্যান বলতেছে যে খাদ্যশস্য, তুলা, সুতা থেকে শুরু করে বিদ্যুৎ এবং জ্বালানিতে বাংলাদেশের উপর ভারতের ভূ অর্থনৈতিক প্রভাব এখন অক্ষুণ্ণ আছে। এখন শেখ হাসিনার এখানে লিখেছে যে নিত্য প্রয়োজনীয় পণ্য, কাঁচামাল, জ্বালানি সরবরাহ এবং অবকাঠামোগত মাধ্যমে ভারত বিস্তার করতেছে। তিন দিক থেকে সীমান্ত ঘেঁষা অবস্থান, খাদ্য, জ্বালানি আমদানি এবং পোশাক শিল্পের কাঁচামাল নির্ভরতা নানা কারণে বাংলাদেশের উপর ভারতের ভূ অর্থনৈতিক প্রভাব বিদ্যমান। এবং শেখ হাসিনার 15 বছরে এটা অনেক বেড়েছিল, কিন্তু শেখ হাসিনার পতনের পর আমাদের ভিসা সীমিত করে দিয়েছে এবং দুই দেশের মধ্যে বাকযুদ্ধ, একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে। কিন্তু এত নিষেধাজ্ঞার পরেও পরিসংখ্যান বলতেছে যে গত এক বছরে দুই দেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়েন কূটনৈতিক পর্যায়ে প্রভাব ফেললেও বাণিজ্যের ক্ষেত্রে তেমন স্পর্শ করতে পারেনি। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী 2024-25 অর্থ বছরে ভারত বাংলাদেশে রপ্তানি করেছে 1149 কোটি ডলারের পণ্য। মানে আমরা এই হাসিনা পালিয়ে যাওয়ার পর এক বছরে ভারত থেকে কিনেছি 1149 কোটি ডলারের পণ্য। অথচ হাসিনার শেষ বছরে, মানে হাসিনার শেষ শেষ হাসিনার পতনের আগের বছরে, মানে 2023-24 অর্থ বছরের রপ্তানির পরিমাণ ছিল 1107 কোটি ডলার।
তাহলে হাসিনার সময় ছিল ১,০০০, না, হাসিনার সময় ছিল ১,১০৭ কোটি ডলার, আর ইউনূসের আমলে ১,১৪৯ কোটি ডলার। তার মানে প্রায় ১৪০ কোটি ডলারের মতো বেশি, মোটামুটি কিছু ২-১ ডলার কম বেশি হতে পারে। তাহলে দেখুন অনেক বাড়ছে। অর্থাৎ গত বছর মানে হাসিনার আমলের তুলনায় রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে ৩.৭৯%। মানে হাসিনার আমল থেকে ৩.৭৯% আরো আমদানি বেড়েছে। এই পরিসংখ্যান ইঙ্গিত দেয় যে রাজনৈতিক টানাপোড়েন সত্ত্বেও ভারত থেকে আমদানি কিছুটা বৃদ্ধি পেয়েছে। এখানে অনেক বড় আসলে নিউজটা, আপনারা চাইলে পড়তে পারেন, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। কিন্তু আমি এটাই বলতে চাই আর কি যে ইচ্ছে থাকলেও অনেক কিছু সম্ভব না। কারণ যারা ব্যবসায়ী বা যারা ব্যবসা বাণিজ্য করে তারা এই ভূরাজনৈতিক বাস্তবতা তাদেরকে অনেক সিদ্ধান্ত নিতে হয়। কাজে আপনি ভারতীয় পণ্য বয়কট করবেন ইমোশনের সহিত বলে দিলেন, কিন্তু আসলে বিষয়টা এত সহজ না। আমরা অবশ্যই ইউনূস সরকারকে ভালোবাসি, সেটা আমাদের সরকার এবং তারা যে কোনো ডিসিশন নেয় তারা দেশের স্বার্থেই নেয়। কিন্তু এত কিছুর পরেও তারা ভারত থেকে আমদানিটা বন্ধ করতে পারতেছে না। যেমন কিছুদিন আগে পেঁয়াজের বাজারে দাম অত্যন্ত বেড়ে যায়, পেঁয়াজের বাজারে অস্থিরতা, তখন এই ভারত থেকে পেঁয়াজ আমদানি করে তারপর আপনার এই বাজার ঠিক রাখতে হয়। চালের দাম বেড়ে যায়, ভারত থেকে চাল আনতে হয়। তারপরে বিদ্যুৎ খাতে ভারত থেকে প্রচুর বিদ্যুৎ কিনতে হয় এবং ভারতের কাছ থেকে এখন বেশি বেশি করে বিদ্যুৎ কিনতেছে বর্তমান সরকার। কারণ আমাদের দেশের যেই বিদ্যুৎ কেন্দ্রগুলো, এগুলোতে অব্যবস্থাপনা, দুর্নীতি, গ্যাস নাই, এই নাই, সেই নাই, আজ বন্ধ কাল বন্ধ। এই কারণে সরকার চিন্তা করলো যে ভারত থেকেই কিনি। আর গার্মেন্টসের কাঁচামাল তো অনেক আগে থেকেই কিনতেছে। তো এই সব বিষয় চিন্তা করে আসলে দেখা যায় যে ভারতের উপর থেকে আমাদের নির্ভরশীলতা এই ইউনূস সরকার যেহেতু হ্রাস করতে পারে নাই, আর অন্য কোনো সরকার পারবে বলে আমার মনে হয় না। সুতরাং ভারত থেকে আমাদের পণ্য কিনতেই হবে আমাদের নিজেরই স্বার্থে, এবং এটা ভারতও জানে। যেহেতু শেখ হাসিনার আমলের থেকে ইউনূসের আমলে পণ্য আমদানি আরো বেড়েছে, সুতরাং এটা অন্য কোনো সময় আর কমবে বলে আমার মনে হয় না। ভালো থাকবেন, ধন্যবাদ।